Latest সব নিউজের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর আমাদের কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ। এতিম সন্তান মোহাম্মদ আব্দুল আলী ট্রলি চালিয়ে জীবিকা নির্বাহ করত। কয়েকদিন ধরে তার প্রচণ্ড জ্বর, গাড়ি চালাতে যেতে পারছে না। এদিকে ট্রলির মালিক মোহাম্মদ পারভেজ তার উপর ভীষণ ক্ষিপ্ত। একদিন সকালে তিনি হাজির হয় আলীর বাসায়। ঔষধ কিনে দেওয়ার কথা বলে তাকে নিজ বাড়িতে নিয়ে যায়। তারপর পারভেজ আলীর চোখ বেঁধে ফেলে, শুরু করে শারীরিক নির্যাতন। তিনি শুধু একা নয়, তার সঙ্গে যুক্ত হয় আরও কয়েকজন যুবক। তারা কয়েক দফায় আলীর ওপর চালায় নির্মম নির্যাতন। পরে তারা বেলা 2টার দিকে তাকে ৮ নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্যর কাছে রেখে চলে যায়। কিন্তু ইউপি সদস্য নোমান শিশুটির মৃত্যুর আশঙ্কায় তাকে অপর একজনের কাছে দিয়ে তার বাড়ির পাশের রাস্তায় ফেলে দিয়ে আসেন। বুধবার ২৫ জুলাই কুলাউড়া উপজেলার ১০ নং হাজীপুর ইউনিয়নের পীরের বাজারে এ ঘটনা ঘটে। আব্দুল আলী এখন মৌলভীবাজার সদর হাসপাতালে ভর্তি আছে। এ ঘটনায় কুলাউড়া থানায় মামলা হলে পুলিশ কুদ্দুস ও রিপন নামে দুইজনকে গ্রেপ্তার করেছে। মূল আসামি পারভেজ পলাতক রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলীকে নির্যাতনের একটি ভিডিও প্রকাশ পেয়েছে। বিভৎস সেই ভিডিওটি দেখে কেঁদে ফেলেছেন অনেকেই। ভিডিওতে দেখা যায় শিশু আলীকে বারবার আঘাত করা হচ্ছে, কখনো খালি হাতে, কখনো লাঠি দিয়ে, কখনো বা মাথায় তুলে শিশুটিকে সজোরে আছড়ে ফেলা হচ্ছে মাটিতে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।